কাকার এই হাত কি এরকম প্রথম থেকেই?
কাজ করতে গিয়ে হয়েছে।
হ্যাঁ,
কাজ করতে গিয়ে হয়েছে।
কাজ করতে গিয়ে। এই যে সারাদিনে আপনি যে এখানে বসে থাকেন,
আরে আমি বলছি তো 3 ঘন্টা 3.5 ঘন্টা করতে পারে বাড়িতে গিয়ে।
তাই এমনি ধরেন আপনার কত আসে তবু?
আর 3 ঘন্টা কত আছে? 3 ঘন্টা আপনি কত টাকা কাজ করেন?
না, আমি এমনি জিজ্ঞাসা করছি আপনাকে।
আরে এই তো দেখতে পাচ্ছেন কজন লোক পয়সা দিয়ে যাচ্ছে। 3 ঘন্টা কত কত পয়সা পাবো? 200-250 টাকা হয়, 150 টাকা হয়, 100 টাকা হয়, কোনো ঠিক নেই।
এতে আপনার চলে যায়?
এটা মোটামুটি কোনো হেলে দুলে চলে যায়, হেলে দুলে কোনো রকমে চলে যায়, ডাল আলু শুধু ভাত হয়ে যায়।
আচ্ছা, যাই হোক, আমি আপনাকে একটু পয়সা দিচ্ছি।
হ্যাঁ।
আর আমি এই ধরনের যেই সব মানুষগুলো থাকে আপনাদের মতো, সেই সব মানুষদেরকে আমি সাহায্য করার চেষ্টা করি।
আমার মধ্যে তো কাউকে দেখতে হয় না, মেট্রোতে একজন কানা বসে, একটা কোঁড়া বসে, এইটুকুনি জানি, এছাড়া কাউকে দেখি না এখানে। আর আমি এখানে তো ওই বৃষ্টি না হলে চলে যাচ্ছি, শরীর ভালো থাকে। এই সকালে এসছি আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
আমি চেষ্টা করি আপনাদের মতন মানুষদেরকে মানে সাহায্য হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
দিলে ভালো হয়।
তো আমি যদি কিছু দিই আপনি নেবেন?
হ্যাঁ,
আমি কিছু দিই আপনি নেবেন?
কেন নেবো?
আচ্ছা, এই যে আপনার সঙ্গে যে কথা বলছি আমি, এই ভিডিওটা হচ্ছে কি আমার সোশ্যাল মিডিয়ায় চলে যায়। কথাটা, তাতে কোনো অসুবিধা আছে?
এটা হচ্ছে কোন চ্যানেলে দেখাচ্ছে?
এটা আমার চ্যানেল আছে, মানে আমার আমার ফেসবুকে ছাড়া হয়।
কোন চ্যানেল? ও, ফেসবুকে এমনি।
ধরেন আপনার এই যে আমি যে আপনার সঙ্গে যে কথা বলছি বা আপনাকে যে পয়সা দেব, এই ভিডিওটা আমি ছাড়বো, এইখান থেকে যে ইনকাম আসবে আবার অন্যজনকে আবার এই পয়সাটা চলে যাবে।
হ্যাঁ।
আমার কাজ হলো এটাই।
সারাদিন আমি ওই 3 ঘন্টা বসি, 100, 150, 200, 250 হয়। কেনার দিন আমি ছাড়া বেশি বসি না, 12টা 12:30 পর্যন্ত বসি না। ভুল ভবিষ্যৎ যদি হয়ে যায় তাহলে বসি না, তো বসি না।
ধরেন আমি দিচ্ছি বাবা, আমি দিচ্ছি।
আর একটু বেশি দিলে ভালো। কেন তোমার ওই এখন রান্না পুজো আসে না, আমার রান্না পুজো করতে হবে।
যাই হোক, আমার জন্য মঙ্গল কামনা করবেন। আর আপনার এই ভিডিও চলে যাবে সোশ্যাল মিডিয়ায়।
কেন কোন চ্যানেলে দেখাবে, কারণ আমি দেখতে পাই তাহলে। কেন
দেখেন, আমার নামে আছে চ্যানেল সুজাউদ্দিন লস্কর।
হ্যাঁ।
কথাটা বুঝতে পারলেন?
কি কোন চ্যানেল? অনেক চ্যানেল।
এটা সার্চ না করলে আপনি পাবেন না, ঠিক আছে?
এমনি মোবাইলে পাবো?
মোবাইলে না, এগুলো টিভিতে যায় না, আমাদের পার্সোনাল কাজ করা হয়।
তো পাবো না। নেই, আমার মোবাইল তো অন্য লোকের কাছে থাকে।
তো যাই হোক, আমি যেটুকু দিয়েছি এতে খুশি তো?
হ্যাঁ।
আমার আপনার সঙ্গে আবার দেখা হবে আমার। নিশ্চয়।
ভালো।
রান্না করছে, রান্না।
আমি আসবো আবার আপনার কাছে, ঠিক আছে? তো আমি এটা সবে আজকের থেকে আপনার দিয়ে শুরু করলাম। হ্যাঁ,
বক্সের ওখানে বসতাম, বক্স আছে।
আমি আগে করতাম, কিন্তু এই ভিডিও আমি তুলতাম না। আমি দেখছি যদি এইসব ভিডিওগুলো আমি ছেড়ে দিই তাহলে সেখান থেকে একটু বেশি গ্রো করবে এবং মানুষ সাপোর্ট পাবে।
হ্যাঁ, তো ভালো তো।
কথাটা বুঝতে পারলেন? তো যাই হোক,
তো অসহায় মানুষ আর কিছু করতেও পাই না, খেতেও পাই না, মা খাইয়ে দেয়, ওইটুকুনি আমার যথেষ্ট।
আমার জন্য মঙ্গল কামনা করবেন। আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
আমার 200 টাকা কাজ হয়, 200 টাকা কি হয়, কোনো রকমে ডাল চাল খেতে পারে।
তো বন্ধুরা যত পারবেন একটু শেয়ার করে দেবেন ভিডিওটা।
হ্যাঁ
আপনি একটু সবাইকে বলে দেন এদিকে তাকিয়ে যে বন্ধুরা সবাই একটু শেয়ার করে দেবেন,
হ্যাঁ, সবাই শেয়ার করে দিন মোবাইলে। ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক।
আপনার মতন মানুষ যাতে সাহায্য পায়।
মানে আমাদের মেট্রোতে অনেকে অনেকে আছে,
এই পর্যন্ত
মেট্রোতে অনেকে আছে, যাও তুমি পেয়ে যাবে।
দেন একটা হাসি দেন দেখি। ওকে।